আজকে আমি ছয়টা ডিম দিয়ে এই পুডিংটা বানিয়েছি, অসম্ভব মজার। দেখেন কি কাহিনী যে হয়ে গেছে। চলেন তাহলে দেরি না করে আমি আজকে ডিমের পুডিংটা আপনাদেরকে শেয়ার করি। প্রথমে আমি হচ্ছে ক্যারামেলটা রেডি করছিলাম। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো চিনি দিয়েছি, অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে হালকা আঁচে নেড়ে নেড়ে আমি ক্যারামেলটা রেডি করব। খুব হালকা আঁচে কিন্তু করতে হবে, হাই হিটে দিলে ক্যারামেল পুড়ে যাবে, তিতা হয়ে যাবে। এই যে দেখেন, আমি অল্প আঁচে কিন্তু ক্যারামেলটা আস্তে আস্তে করে রেডি করছি। আর এখন আমার এটা ক্যারামেল মোটামুটি হয়ে গিয়েছে। আপনারা যদি আর একটু কালার করতে চান, আর একটু কিছু সময় রাখতে পারেন, তবে খুব বেশি রাখলে কিন্তু তিতা হয়ে যাবে। যাই হোক, এখন দেখবেন আসল কাহিনী কি হয়েছে। আমি চেয়েছিলাম একটা প্লাস্টিকের মোল্ডে আমি ক্যারামেলটা সেট করব। আসলে গরম গরম ঢেলে দিয়েছিলাম, সেটা আমার ভুল ছিল। সাথে সাথে চুলা থেকে নিয়ে ঢেলে দেওয়ার সাথে দেখলাম যে এই যে দেখেন কি অবস্থা, পুরো প্লাস্টিকটা পুড়ে আমার ক্যারামেলটা নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, পরবর্তীতে আমি আবার সেই একই পদ্ধতিতে ক্যারামেল করে তারপর হচ্ছে আমি আরেকটা মোল্ডে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছি। তারপর এসেছি এখন ডিমের পুডিংটা রেডি করতে। এখানে দেখতে পাচ্ছেন আমি মুরগির ডিম নিয়েছি ছয়টা, ছয়টা ডিমের পুডিং হবে যেহেতু, ছয়টা ডিমের মধ্যে এখানে কতটুকু তরল দুধ লাগবে সেটাও আমি বলে দিচ্ছি, আপনারা ভিডিওতে দেখতে থাকেন। সাথে আমি দুইটা ব্রেড দিচ্ছি, কারণ ব্রেড দিলে আমার কাছে ডিমের পুডিংয়ের যে থিকনেস সেটা আমার কাছে ভালো লাগে, খুব বেশি নরমও হয় না আর খেতেও ভালো লাগে। দুইটা ব্রেড দেওয়ার পর আমি এখানে হাফ কাপ প্রথমে চিনি দিয়েছি, পরে দিয়ে আরও 1/4 কাপ চিনি দিয়েছিলাম। হাফ কাপ আরও 1/4 কাপ চিনি আপনারা দিয়ে দিবেন। এরপরে চিমটি আমি লবণ দিয়েছি, তারপর হচ্ছে 1 চা চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ লিটার তরল দুধ। এই যে এখানে হাফ লিটার তরল দুধ আছে, এটা জাল করে একদম ঘন হাফ লিটার তরল দুধ দিয়েছি। ছয়টা ডিমের জন্য হাফ লিটার তরল দুধ অবশ্যই লাগবে। এটা আমি জাল করে আবার ঠান্ডা করে নিয়েছি। এখানে গরম দুধ কখনোই দেওয়া যাবে না, তাহলে ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, এখন জাস্ট আমি ব্লেন্ড করে নিব, কারণ ব্লেন্ড করে নিলে কিন্তু আপনার ডিমের পুডিংটা খুবই স্মুথ হবে, খুবই সুন্দর হবে। আমি মিনিট খানিক একটু ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি যে স্টিলের পাত্রে আমি ক্যারামেলটা সেট করেছিলাম সেটাতে ডিমের পুডিংটা আমি এখন ঢেলে নিচ্ছি। একটু সেঁকে নিলে ভালো, তাহলে আরও বেশি স্মুথ হয়। এটাতে যদিও বা আমি ব্রেড দিয়েছি, এটা না সেঁকলেও চলবে, কারণ ব্রেডটা দেখা যাবে যে এখানে আটকে যাবে।
এই যে সবগুলো নেয়ার পর আমি উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আপনারা যখন ব্লেন্ড করবেন তখনও দিতে পারবেন, অথবা ক্যারামেল করার সময়ও ঘিটা দিয়ে দিতে পারেন। আমি ঘিটা দিয়েছি জাস্ট একটা সুন্দর ফ্লেভার আর একটু ভালো টেস্ট আসার জন্য। সিদ্ধ পানিতে আমি এখন বসিয়ে দিয়েছি। এটা আমি উপরে ঢাকনাটা সিল করে দিয়ে দিলাম। এই যে একটা কাগজ দিয়ে কিন্তু আমি ছিদ্রটা এভাবে করে বন্ধ করে দিয়েছি। 40 মিনিট এটা বেক করব মিডিয়াম হিটে। যে দেখতে পাচ্ছেন সিদ্ধ হচ্ছে আর আমার পুডিংটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা নামিয়ে বেশ কিছু সময় ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি এটা একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন পুডিংটা কেমন হয়েছে। অনেক বেশি মজার হয় আসলে। রেসিপি ভালো লাগলে আপনারা একটা লাইক কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আজকের ভিডিওটা দেখার পর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো দেবেন প্লিজ। সবসময় লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। আর এখনও পর্যন্ত যারা সাপোর্ট করছেন কিংবা ফলো দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা রইল। এই যে দেখেন কত সুন্দর করে আমার পুডিংটা হয়ে গিয়েছে। বিশাল বড় একটা পুডিং হয়েছে, কিন্তু এত মজার এই পুডিংটা হয়, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিতে। যাই হোক, আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম।